আসসালামু আলাইকুম। ও কাকা, কিরাম আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাইপো, ভালো আছি। তুমি কিরাম আছো? বাড়ির সবাই ভালো তো? কাকা, শুনলি আপনি খুশি হবেন, আমি চাকরি পেয়ে গেছি কাকা। তা চাকরি পাইছো ভালো কথা, তা আমরা এখন কি করতে করছো তুমি? না মানে কাকা, ওই যে এ, কিভাবে যে কব কাকা, আমি আপনার মেয়ে বিউটিরে বিয়ে করতে চাই কাকা। কলি কি তুই? হলো তুই কলি কি? হ্যাঁ, তুই আমি বিয়ে করবি আমার মেয়েরে? তোর সাহস কি করে হলো? আচ্ছা দেখেন কাকা, রাইগে যায় না, আপনার যেহেতু একটা মাইয়া আছে সেহেতু তো বিয়ে দেওয়া লাগবেই, আর আমি যেহেতু একটা সোয়াল, আমারও তো বিয়ে করা লাগবেই। তা আপনার মায়েরা দেখতে শুনতে খারাপ না, নম্রভদ্র আছে, আমিও সোয়ালটা দেখতে খারাপ না। তো আপনি যদি আপনার মেয়েরে আমার সাথে বিয়ে দিতেন তাহলে এই আশা করা যায় আমরা ভালো থাকতাম কাকা, আপনারও কোনো অসুবিধা হতো না কাকা। হলো তোর বেতন কত আয়? তা কাকা আমার বেতন মাশাল্লাহ বিশ হাজার। হলো তুই কি জানিস আমার মায়েরই আমি প্রতি মাসে হাত খরচই দিই পঁচিশ হাজার টাকা। তাই নাহি কাকা? তাহলে তো ভালো খবর। আমার বেতন বিশ হাজার আর আপনি প্রতি মাসে হাত খরচ দেবেন আপনার মেয়েরে পঁচিশ হাজার, তাহলে তো মাশাল্লাহ পঁয়তাল্লিশ হাজার টাকায় তো আমাকে সংসার খুব ভালো চলবে। শুধু চলবে না কাকা, দৌড়াবে। আপনি আর রহমত করেন না কাকা, আমাকে বিয়েটা দিয়ে দেন তাহলে। হলো তুই কলি কি, কি শুনলি কি আমারে? ওরে হতচ্ছাড়া দাঁড়া, তোর একদিন কি আমার দশ।